হিন্দু সম্প্রদায়ের সাথে জামায়াতের প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে মিঠাখালী ইউনিয়ন পাঁচ ও সাত নং ওয়ার্ড জামায়াতের আয়োজনে খাসেরডাঙ্গা শান্তিময়ী নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের অডিটোরিয়ামে এই প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় জামায়াত নেতা সুলতান মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলাম বাগেরহাট জেলার নায়েবে আমির অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ।
উপস্থিতি। এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন সাবেক প্রাক্তন শিক্ষক।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মোংলা উপজেলার ভারপ্রাপ্ত আমির অধ্যাপক কোহিনুর সর্দার, মিঠাখালী ইউনিয়নের আমির মাওলানা নূর মোহাম্মদ হেলালি, মিঠাখালী ইউনিয়ন সেক্রেটারি রশিদুজ্জামান শিশির, প্রাক্তন শিক্ষক সুদর্শন মিস্ত্রি সহ অন্যান্যরা। বক্তারা বলেন, জামায়াত হিন্দুদের উপর আঘাতে বিশ্বাস করে না, আমাদের উপর তাদের পুরোপুরি আস্থা আছে। এটা আমাদের আদর্শিক দায়িত্ব। জামায়াত এই আদর্শিক দায়িত্ব থেকেই সারা দেশে ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয় ও বাসাবাড়ির নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছে। রাষ্ট্রীয় নিরাপত্তার বাইরেও যদি আপনারা আপনাদের নিরাপত্তায় জামায়াতকে প্রয়োজন মনে করেন, যে কোনো সময় আমাদেরকে ফোন করবেন, আমরা সর্বোচ্চ সামর্থ্য দিয়ে আপনাদের পাশে দাঁড়াবো।
জোট ছিল, আওয়ামী লীগ ছিল। আওয়ামী লীগের বিপক্ষে আমাদের এই দেশে গণতান্ত্রিক আন্দোলনে, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, স্বৈরাচার উৎখাতের আন্দোলনে আমরা জোট ছিলাম। যদি আওয়ামী লীগ দেশে থাকতো তাহলে জোট থাকতো। আওয়ামী লীগ নেই, জোট নেই। কি কথা বুঝতে পেরেছেন? আওয়ামী লীগ নেই, জোট নেই। আর নির্বাচন, আওয়ামী লীগের নির্বাচন করা তো সোজা নয়। উনি বলেছেন আমি কাছে কাছে আছি, হুট করে ঢুকে পড়ব। আসুন, ঢুকুন, আসুন আর ঢুকুন।
অতীতের রাষ্ট্রগুলো পশু পাখির খাদ্য সংস্থান কি মানুষের খাদ্যের দায় দায়িত্ব নিতে ব্যর্থ হয়েছে, তাই কিনা? লুটপাট, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে জাতিকে দিগম্বর করে দিয়ে ছেড়েছে। আমরা এই সরকারকে ধিক্কার জানাই, আবার ফিরে আসবেন, সেই স্বপ্ন ইনশাআল্লাহ পূরণ হবে না। আমাদেরকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষ যেভাবে আজ বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভূয়সী প্রশংসায় জামাতকে ক্ষমতায় নেওয়ার জন্য তারা যেভাবে আমাদের সামনে ভিড় জমিয়েছে, ইনশাআল্লাহ আগামীতে আপনারা যদি আমাদের সাথে থাকেন আপনারা বিজয়ের অংশীদার হবেন প্রত্যেকটা ব্যক্তি ইনশাআল্লাহ।
এই আদর্শের ভিত্তিতে আমরা গড়ে উঠেছি। তাই আমাদেরকে পরীক্ষা করে দেখুন, জামাত ইসলামী বাংলাদেশের কোন নেতা কর্মীর দখলে এক শতক জায়গার অবৈধ ঘের আছে কিনা।
আপনাদের সম্পর্কে আমরা জানতে চাই, আপনাদের সম্পর্কে আমরা দেখতে চাই। আমরা আপনাদের সঙ্গে যদি একত্রতা ঘোষণা করতে পারি, আমরা আপনাদের সঙ্গে এখনো আছি, থাকবো।
এবং মেধাবীদের সমন্বয়ে।
আগামী বাংলাদেশ গঠনে সবাইকে উদাত্ত আহ্বান রেখে আমার।
এ সময় স্থানীয় জনপ্রতিনিধি সহ বিপুল সংখ্যক হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিবর্গ এবং নানান শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।